আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। গতকালের একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম, আমি বলেছিলাম সে ভিডিওতে যে আমাদের এই শুটকির বাজারে শুটকি খুচরা বিক্রেতা সবচেয়ে বেশি। এই শুটকি বাজারকে নষ্ট করেছে খুচরা ক্রেতা এবং খুচরা বিক্রেতা, এবং তারা যে গুজবের উপর এই শুটকি কেনে বিক্রি করে তার একটা উৎকৃষ্ট উদাহরণ দেখুন। আজকে আমি গতকাল লাভেল আইসক্রিম নিয়ে কথা বলেছিলাম, দেখুন কিভাবে তারা নেগেটিভ করে ফেলেছিল। আজকে আমরা লাভেল আইসক্রিম একটু ঢুকে যাই, একটু দেখেন, এখন 1 টাকা 70 পয়সা বা 2 টাকা দর বৃদ্ধি পেয়েছে এবং সর্বোচ্চ উঠেছে 88 টাকা 90 পয়সা। এই যে 2085 শেয়ার এখন একজন ক্রয় করলেন এই 1 টাকা 70 পয়সা দর বৃদ্ধিতে, এই যখন 1 টাকা 80 পয়সা হয়েছে এবং অলরেডি এখানে 1,03,983টি শেয়ার হাত বদল হয়েছে। এই শুটকি বিক্রেতা কারা, এই শুটকি ক্রেতা কারা? আমি যদি আপনাকে একটু প্রাইস টেবিলে দেখি, দেখুন গত 2 দিন 1 টাকা 90 পয়সা এবং 3 টাকা 80 পয়সা দর হারিয়েছে এই শুটকি মাছ। এই শুটকি মাছ 1 টাকা 90 পয়সা দর হারিয়েছে এবং 3 টাকা 80 পয়সা দর হারিয়েছে। কত তারিখে? 7 তারিখে এবং 10 তারিখে। আজকে 11 তারিখ, আজকে দেখুন আবার 1 টাকা 70 পয়সা এখন পর্যন্ত দর বৃদ্ধিতে লেনদেন হচ্ছে। তাহলে আমি অত্যন্ত দুঃখ নিয়ে যে আপনাদের কথা বলি, এই শুটকি মাছের ক্রেতাগুলো এই বাজারকে আপনাকে স্থির থাকতে দেয় না। আরও কিছু আপনাদের কাছে দেখাবো যেগুলো আপনাকে, যেমন ওই যে মিথুন নিটিংয়ের কথা গতকাল বলেছিলাম যে এই যে একটা খবর আসছে, মিথুন নিটিংটা দেখেন, মিথুন নিটিং এখন হল্ট, দেখছেন? মিথুন নিটিং এখন হল্ট, 95 শেয়ার হাত বদল হয়েছে, এখন ক্রেতা নেই। আপনি দেখুন মার্কেট ডেপথে যাই, মার্কেট ডেপথে যাই, দেখুন ক্রেতা আছে কিন্তু বিক্রেতা নেই। দেখতে পেয়েছেন যে 7,06,495টি শেয়ার নেট হল্ট হয়েছে, গতকাল বলেছিলাম। কেননা ওই যে চীনা কোম্পানি আসছে, একটা পত্রিকায় খবর দিল, হয়ে গেল তো, হয়ে গেল, শুটকি মাছ চলে আসছে বাজারে। হ্যাঁ, <laughs> সো আমি আপনাদেরকে কথাগুলো বলি কারণ আমাদের বাজারে কিন্তু প্যারামিটার নেই। আমি আজকে এই যে মিথুন নিটিং দিয়ে এবং এই তথ্য দিয়ে আলোচনা করব, যারা এই যে প্যারামিটার নিয়ে কাজ করেন, ক্যান্ডেলস্টিক নিয়ে কাজ করেন, বিভিন্ন অ্যানালাইসিস করেন, এই যে রেসিস্ট্যান্ট বলেন, ইপিএস দেখেন, আরপিএ দেখেন, কত কাহিনী ভিতরে রয়েছে। হ্যাঁ, এই যে আপনার কোয়ার্টারলি ইপিএস দেখেন, ইয়ারলি ইপিএস দেখেন, গত 2 বছরের ব্যাকগ্রাউন্ড দেখেন। ভাই, বাংলাদেশের বিনিয়োগ বাজারে এসব কোনো প্যারামিটারে কাজ করে না, কোনো প্যারামিটার এখানে কাজ করে না ভাই। আমি আপনাদেরকে যে কথাটা বলি এটা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং পাশাপাশি সংযুক্ত থাকবেন। আমি আপনাদেরকে আরও কিছু তথ্য আপনাদের কাছকে দেব। যে গতকাল যে ভিডিও দেখেছেন হয়তো অনেকে মনে কষ্ট পেয়েছেন যে ভাই আপনি এভাবে কথা বলেন, এভাবে কেন বলেন। আসলে দুঃখ থেকে বলি এই জন্য যে আমরা একটা পরিবার, এই পরিবারে আমরা ঠিক হতে পারি নাই। আমরা মানুষের উপর দোষ দিয়ে নিজের দোষগুলোকে আমরা কভার করার চেষ্টা করি, ঠিক আছে? এটা আমাদের একটা ব্যাড হ্যাবিট। আমরা সবসময় মানুষের উপরে আমরা দোষ দেই যেন নিজের দোষ কিছুই নেই, আমি বুঝিই না কিছু। এটা হচ্ছে আমাদের একটা ব্যাড হ্যাবিট। ওকে, সো আমি একটু চলে যাই এই যে একটু লাইনে থাকবেন, আপনাদের সাথে আছি। এখন পর্যন্ত 23 পয়েন্ট সূচকের বৃদ্ধি হয়েছে আজকে। That is good sound. আমরা শুরুতেই ভালো একটা অবস্থান পাচ্ছি বাজারে। সো আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম, দেখি আপনাদের সাথে আরেকটু রিয়েলিস্টিক তথ্য শেয়ার করতে পারি কি না। যে হ্যাঁ, দেখুন চলে আসছে এই যে বাংলাদেশ, যে আরেকটি দুটা শুটকি, যেটা চীনের জাহাজ থেকে, চীন থেকে যে দুটি জাহাজ ভর্তি শুটকি মাছ আসার কথা ছিল, গতকাল কি অবস্থা ছিল, আজকে আবার। তো গতকাল কারা বিক্রি করেছেন, গতকাল কারা কিনেছেন, আজকে কারা বিক্রি করছেন, আজকে কারা কিনছেন, এটা যদি খারাপ হয় তো কিনবো না। না, আপনি এখন বলবেন এটাই তো মার্কেটের সৌন্দর্য, তাহলে চিল্লাচিল্লি করেন কেন? মার্কেটের সৌন্দর্য তো এটাই যে একদিন দাম কমবে, একদিন বাড়বে, একদিন হল্ট হবে, তাই না? এটা তো সৌন্দর্য। তো আবার রাস্তায় মিছিল বের করতে হয় কেন ভাইয়া? হ্যাঁ, আপনারা সব নেবেন, বিচার গাছ, বিচার মানে তাল গাছ আমার, এই স্লোগান দিয়ে বেড়াবেন কেন? গতকাল কেন এটা হলো? গতকাল আপনি এটা কি খারাপ ছিল? এটা কি ফান্ডামেন্টাল কোম্পানি নয়? এটা কি কোনো অবস্থান নেই? গতকাল দেখেন, গত আপনাদেরকে 7ই আগস্টে আপনার দর হারিয়েছে, কি পরিমাণে দর হারিয়েছে 7ই আগস্টে দেখুন, এবং 10ই আগস্টে দেখুন 3.9%, 4.69% দর হারিয়েছে। এবং আজকে আপনার আমরা যদি এখন পর্যন্ত একটু দেখি, এখানে একটু আমাকে দেখতে হবে আর একটু দেখুন, গত 7ই আগস্টে দর হারিয়েছে 4 টাকা 90 পয়সা এবং 10ই আগস্টে দর হারিয়েছে 5 টাকা 60 পয়সা। আজকে আবার 1 টাকা 10 পয়সা এখন পর্যন্ত অবস্থান রয়েছে। জানি না আর ক্লোজিংয়ে কোথায় যায়। আমাদের 10 টাকা যে হারালো, এই যে বাজার থেকে 10 টাকা দর পতন হলো, কারা করলো বুঝতে পেরেছেন? গতকাল কারা লেনদেন করেছে, কারা কিনেছে, এটা কি বুঝতে পেরেছেন? I hope you have a very clear understand about this. So শুটকি মাছ আমরা কেন বলি? আবার দেখুন এই যে বাংলাদেশ, এটা একটু ওয়েট করুন, এই দেখুন বাংলাদেশ সাবমারিন কেবলস, এটা নিয়ে তো আপনাদেরকে এই শুটকি মাছটা নিয়ে আমি তো কত কথা বলেছি, একদম একদম হাতে কলমে ধরে বুঝিয়ে বলেছি, এবং আমি রেফারেন্স দিয়ে কথা বলেছি যে একজন সরকারের সর্বোচ্চ ব্যক্তি কথাটা বললেন, আমরা কেউ গায়ে মাখলাম না, এরপর আমাদের চুলকানি বেড়ে যায়, তাই না? আবার আমরা বলি যে আপনি এই যে বাজে বাজে শুটকিগুলো নিয়ে কেন কথা বলেন? তো ভাই ভালো শুটকি, একবারে সামুদ্রিক মাছের শুটকি নিয়ে আপনার সাথে কথা বলছি, সেই শুটকি তো আপনারা কালকে একদম সালমন ফিশের শুটকি নিয়ে কথা বলেছি, তখনও তো আপনাদের কাছে গা বিছলানো মনে হয়েছে, তখনও কথা বলেছেন একেবারে যাচ্ছে তাই কথা বলেছেন। সো আমাদের বাজারে আমি আপনাদের যে কথা বলেছি যে সবসময় এই কথাটা, মানে যে আমাদের কোনো রকম প্যারামিটার আমাদের বাজারে কাজ করে না। আমাদের বাজারে একটাই কাজ করে, নিউজ, তথ্য। আমাদের বাজারে একটা কাজ করে গুজব, একদম যত বেশি গুজব খাওয়াই দিতে পারবেন আমাদের বাজার তত বেশি সন্তুষ্ট।
হ্যাঁ, এটা মানে একদম রিয়ালিটি। সো আমরা এই পরিবারকে একটা কথা আমি অনুরোধ করছি যে গুজব মুক্ত থাকুন, প্যানিক মুক্ত থাকুন, একেবারে মুক্ত থাকুন এবং একটা প্ল্যান করুন ভাই যে আমি এই প্রোডাক্টটা আমি কিনছি, আমি এই প্রোডাক্টটা দিয়ে বিজনেস করতে চাই, সামনে এগিয়ে যেতে চাই, এটা একটা ফিউচার আমি দেখব, তার কত বিষয় দেখব, আমি সব কিছু দেখে শুনে আমি যাব। এবং গতকাল দেখুন যে কটা ব্যাংকের কথা বলেছি, যেমন সিটি ব্যাংকের কথা গতকাল আপনাদের বলেছি, কারণ টানা একটা দর পতন হয়ে গেছে, কারণ এটা তো পতনের জিনিস নয় ভাই, এটা ভালো হবেই। এখন বিষয়টা হচ্ছে যে আপনি আজকে কিনবেন, কালকে দাম বাড়বে, এটা তো ভেজিটেবল মার্কেট না, এটা তো ফিশ মার্কেট না যে আপনি আজকে কিনে কালকে বিক্রি হয়। আমি গতকাল যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যদি কেউ মনে কষ্ট পান আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি দুহাত জুড়ে, আপনারা কষ্ট রাখবেন না, কিন্তু রিয়ালিটি এটাই, এটাই বাস্তবতা, এটাই সত্য এবং এর বাইরে যাওয়ার কোনো সুযোগ কারণ নেই। আমি বর্তমান বাংলাদেশের বিনিয়োগ বাজারে এই জায়গা থেকে আমি স্পষ্ট করে আপনাদেরকে বলি যে আপনারা একটু ধৈর্যশীল হন, সচেতন হন, এই পরিবারের সাথে সংযুক্ত থাকুন এবং অনুরোধ করছি যে আমার এই ধরনের বক্তব্য দেওয়ার জন্য আমার এই চ্যানেল যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, আমার নতুন চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটু সাবস্ক্রাইব করে আপনারা সংযুক্ত থাকবেন। আমি যেন আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে না পড়ি এবং আমার ফ্যামিলির কাছ থেকে যেন, আপনাদের এই পরিবার থেকে যেন বিচ্ছিন্ন হয়ে না পড়ি, সেই জন্য নতুন চ্যানেলটি খোলা হয়েছে, আমি সেখানেও ভিডিও আপলোড করছি। সকলের শুভকামনা রইল। আশা করছি আজকে বাজার ভালো একটা অবস্থানে যাবে। এখন পর্যন্ত একটু লেনদেন একটু দেখে নেই, 76 কোটি টাকা লেনদেন হয়েছে। লেনদেনের গতি বেশি ভালো নয়, কারণ বাজারে একটু ধাক্কা খেয়েছে বিনিয়োগকারীরা। সুতরাং বেশ কয়েকটা দিন, আবার দু একদিন একটু ভালো হতে হবে, তারপরে আমরা আশা করছি যে বুধবার বৃহস্পতিবার থেকে বাজার ভালোর দিকে প্রবাহিত হবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।